আল্লাযিনা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা, আমি তোমাদের সেই মহান সত্তা যিনি তোমাদেরকে হায়াতা, আমি তোমাদের মৌত এবং তোমাদের হায়াত সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, কে উত্তম আমল করতে পারো এই আমলটা দেখার জন্য আমি তোমাদের হায়াত মউত সৃষ্টি করেছি। এক মুসলমান আর এক মুসলমানের জন্য ছয়টি হক, এর মধ্যে হচ্ছে একজন মুসলমান আরেকজন মুসলমানের জানাজায় শরীক হওয়া। রব্বে কারীম আমাদেরকে এমন একটি জানাজায় শরীক হওয়ার সুযোগ করে দিলেন। রবের কাছে আমার শুকরিয়া কালিমাত শুকর আদায় করছি সকলে করে আলহামদুলিল্লাহ। পয়গম্বর বলেছেন, কোন মুসলমান কোন মুসলমানের জানাজায় যদি শরীক হয়, ও সাহাবায়ে কেরাম জেনে রাখো, তাকে একটি কেরাত সওয়াব দেওয়া হবে।
সুবহানাল্লাহ,
সাহাবাকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, পয়গম্বর এক কিরাত কি? বুখারীর বর্ণনা এসেছে, রাসূল বলেছেন একটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। তার দাফনে যদি শরীক হয় ওই পরিমাণ সওয়াব দেওয়া হবে।
সুবহানাল্লাহ,
আহ, আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি। আসলে মৃত ব্যক্তি সম্বন্ধে আমরা যেটাই বলবো, প্রথম কথা হলো যে সবকিছুর আহ মাফ করে দেওয়ার মালিক হলো উপরওয়ালা। আমি আশা করবো আল্লাহ পাক ওনাকে আহ বেহেশতের সর্বোচ্চ আসনে আধিষ্ঠিত করবে। আরেকটা অনুরোধ, আসলে আহ, আমি যদি আহ, আজকের আবহাওয়ার বৈরী আবহাওয়ার কথা চিন্তা করি, আমাদের মুসল্লি ভাইরা পিছনে দাঁড়িয়ে আছে, আমি তাদেরকে অনুরোধ করবো সারিবদ্ধ হয়ে এবং সামনের যে আনুষ্ঠানিকতাটুকু আছে এটা দ্রুত শেষ করার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হচ্ছে যে আমার বাবা দীর্ঘদিন একটা প্রতিষ্ঠান, এখান থেকে দুই তিন সেন্ট, তার মানে পাঁচ ছয়শো গজ দূরে গেলে আমার শিক্ষা প্রতিষ্ঠান দেখা যাবে। ওটা আমার বাবা নিজে তার হাতে ধরে এই প্রতিষ্ঠানটা তৈরি করেছে। এটা আমরা বলি চওড়াপাড়া নাম। এটা এই চওড়াপাড়ায় এই প্রতিষ্ঠানটা আমার আব্বা তৈরি করেছে, একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছে। এবং এই তৈরি করতে যেয়ে দেখা যাচ্ছে যে সামাজিক ভাবে একেবারে ছোট বড় সমস্ত ধরনের লোকের সঙ্গে আমার আব্বার চলাফেরা ছিল। তাই তার কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আপনারা সবাই নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর আল্লাহ তাআলা ক্ষমাটাকে পছন্দ করে। আপনারা ক্ষমা করে দিলেন আমার বাবাকে? ক্ষমা করে দিলেন?
আলহামদুলিল্লাহ,
তারপরে আমার বাবাকে যেন আল্লাহ সর্বোচ্চ জান্নাত ফেরদৌস দান করে, সবাই বলেন আমিন।
আমিন।
আর আমার বাবা তো হাটে বাজারে চলাফেরা করছেন, যেহেতু মানুষ সামাজিক জীব, সব জায়গায় উঠা বসা করে, সেই ক্ষেত্রে কোনো পাওনা দাওনা থেকে থাকলে আমাদেরকে নির্দ্বিধায় বলে দেবেন। মাফ করে দেওয়ার মতো হলে মাফ করবেন, বাইরে কোনো সমালোচনা করবেন না। আর আর যদি পেয়ে থাকেন তাহলে আমি মনে হয় যে চাওয়াটাই ভালো, মাফ করে দেওয়ার চাওয়াটাই ভালো। এবং আমাদের দেওয়ার মতো আল্লাহ তাআলা একটু হলেও ক্যাপাসিটি দিয়েছে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আবারও দোয়া শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।